বন্ধুরা, আজকে আমি তালের বড়া করব। তো এর জন্য নিয়েছি এই যে তাল, নারকেল কোড়া, চিনি, এখানে নিয়েছি মৌরি আর কালো জিরে, সুজি, লবণ, এই যে লবণ, আর এখানে নিয়েছি চালের গুঁড়ো। তো এখন আমি এর মধ্যে তালটা ছেঁকে নেব। তালটা ছেঁকে নেব, নেওয়ার পর একটু পরে আসছি। তালটার আমি খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। এই দেখুন বন্ধুরা, দেখুন পুরো তালটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, তালটা আমার ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, এ পাশে একটু আছে, এগুলো একটু ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে তালের আটিগুলো খুলে নিলাম। এবার তালটা আমি ছেঁকে নেব ভালো করে। বন্ধুরা, এখানে আমি তালটা ছেনে নিয়েছি এইভাবে, আর এই তালটা এবার এই স্টিলের বড় বাটির মধ্যে দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ঢালা হয়ে গেছে তালটা। এবার আমি এই যে সুজি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, এই সুজিটাও এবার দিয়ে দেবো। তালের শাঁসটাও তো অল্প আছে, সব কিছু অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কোরানো নারকোল। দিয়ে দিলাম কোড়া নারকোল। এবার দিয়ে দেবো লবণ। এখানে একটু ময়দা নিয়েছি, দিয়ে দেবো একটু ময়দা। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি 100-র বেশি চিনি নিয়েছি, দিয়ে দিলাম চিনি। আর দিয়ে দেবো এখানে মৌরি আর কালো জিরে, দিয়ে দিলাম কালো জিরে মৌরি। সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
ভালো করে ফেটিয়ে নেব। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, একটু অল্প দেবো। মিষ্টিটা কম হলে আর একটু মিষ্টি দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব উপকরণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে যাব ভাজতে, বড়াটা ভেজে নেব। এবার রেখে দেবো কিছুক্ষণ। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, হাতটা একটু ভিজিয়ে নিয়েছি। এবার এইভাবে এইভাবে দিয়ে দেবো। একটু ছোট ছোট হবে। দেখুন বন্ধুরা, আপনারাও এরকমভাবে বড়াগুলোকে বানাবেন। এবার আমি বড়াগুলোকে একটু উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, একটা একটা করে উল্টে দেবো।
সব একসঙ্গে দিলে একটু জড়িয়ে যাবে, তো আমি এইভাবে উল্টে পাল্টে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে ছাঁচটা দিয়ে তুলে নেব। তেলেই আবার এই বড়াগুলোকেও ভেজে নেব। এবার একটু বড় বড় করে দেবো বড়াগুলো, বড্ড ছোট ছোট হয়ে গেছিল। এবার আমি বড়াগুলোকে উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে বড়াগুলোকে উল্টে দিলাম। আর ধিমে আঁচে বড়াগুলোকে ভাজতে হবে। বেশ লাল লাল হবে। এগুলো আর একটু বেশি ভাজা হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম টোপা টোপা বড়া হবে। এইভাবে ধারে রেখে কিছুক্ষণ তেলটা ঝরে যাবে। দেখুন বন্ধুরা, ওই বড়াগুলো এরকম হয়েছে। আবার বড়াগুলো দিয়ে দেবো এইভাবে। সমস্ত বড়াগুলো এইভাবেই আমি ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন তালের বড়া, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো কিন্তু সব হয়ে গেল।
ঠান্ডা হলেই ছাড়িয়ে যাচ্ছে গাছ থেকে। এই দেখুন বন্ধুরা, এই যে আগের বড়াগুলো এই সব একটা একটা করে এই যে গায়ের থেকে খুলে গেছে। এই দেখুন আস্তে আস্তে ছাড়িয়ে যাচ্ছে।